বেহদ কি পরম শান্তি। আজকের পুরুষার্থ সতেরোশো কুড়ি পরম শান্তি। দাদাজি আমাদেরকে বলছেন যে আমাদের বাচ্চারা সময়, আমাদের মানে বেহাদের বাচ্চারা, আমরা সময় অনুসারে এখন আমাদের বাচ্চাদের স্থিতি যেন এক এক রস স্থিতি হয়, মানে আমাদের যেন দাদাজির সমান সমান স্টেজ হতে হবে, বিশ্ব কল্যাণের ভাবনা হতে হবে, এক স্থিতিতে একই সংকল্পে থাকতে হবে। এমন স্থিতি তখন হবে যখন আমাদের বৈরাগ্য বৃত্তি হবে, অর্থাৎ একটাই প্রার্থনা হবে যে এখন আমি বেহাদের কলার পরম ধাম যাব। আর সঙ্গে সঙ্গে এই দুনিয়াতে থেকে আমাদের বাচ্চাদের মধ্যে মানে বেহাদের বাচ্চাদের মধ্যে আমরা সব দাদাজির ছোট ছোট বাচ্চা, বেহাদের বাচ্চাদের মধ্যে সব আত্মাদের জন্য হতে পারে সে খুব খারাপও হতে পারে, তবুও তার জন্য আমাদের যেন কখনো কোনো খারাপ ভাবনা না থাকে। সবসময় তাদের ওপর আমাদের প্রেম, করুণা, কল্যাণের ভাবনা যেন থাকে। কারণ দাদাজির সব গুণ আমাদের মধ্যে আছে। সেও তাহলে অ্যাকিউরেট, সে খারাপ হতে পারে কিন্তু সেও তার অ্যাকিউরেট রোল প্লে করছে, কারণ এই পৃথিবীটা একটা রঙ্গমঞ্চ। যেমন আমাদের মধ্যে শান্তি ও পবিত্রতা বৃত্তি বেড়ে যাবে, তখন দেবী দেবতার আত্মারাও আমাদের সাথে আছে আসবে, তারা অটোমেটিক্যালি। আর যারা দেরিতে আসবে তারা অটোমেটিক্যালি তাদের সাথে কানেকশান আমাদের কম হয়ে যাবে, তারা নিজেরাই নিজেদের সংস্কারে বশীভূত হয়ে থেকে যাবে, তারা নিজে থেকেই সরে যাবে। তারা দূরে থাকলেও তারা আমাদের জন্য, তারা আমাদের জন্য তাদের অনুভব করবে, তারা অনুভব অনুভবে তারা বুঝতে পারবে যে আমরা শ্রেষ্ঠ আত্মা। এই পরিবর্তন তারা নিজে নিজেই আমাদের হবে, আমাদের কিছুই করতে হবে না। এই জন্য আমাদের সংস্কার, আমাদের সব আত্মাদের সংস্কার দেখে আগে থেকে আমরা বুঝতে পেরে যাচ্ছি, সব জেনে নিয়ে তাদের সাথে আমাদের থাকতে হবে। প্রেজেন্টে তাদের জন্য আমাদের শুভ চিন্তা ভাবনা আমাদের মধ্যে যেন থাকে, সেটাকে যেন না ভেবে, আমাদের যেটা হয়ে গেছে সেটা না ভেবে যেন আমরা বিতিসবিন্দি মানে পূর্ণচ্ছেদ লাগাই, নিরাকারী দাদাজির সাথে যেন আমরা একই সঙ্গে সেট হতে পারি। অর্থাৎ আমাদের সকলের আমাদের সংকল্প লাইট আছে যেন সেটা যেন ব্যর্থ না যায়। আমরা এই বিশ্ব কল্যাণকারী বাচ্চা, তাই আমাদের সম্বন্ধে সম্পর্কে যত আত্মীয় স্বজন যারা যারা রয়েছে, তোমরা যারা সবাই আছো, সে সমস্ত আত্মাদের প্রতি যেন আমাদের সমস্ত আত্মাদের প্রতি যেন কল্যাণের ভাবনা থাকে, বিশ্ব কল্যাণের জন্য যেন সেটা হয়। এখন আমাদের নলেজফুল হতে হবে, নিজেদের ওপর অ্যাটেনশন দিতে হবে, নিজেদেরকে দেখতে হবে যে আমার মন বুদ্ধি কোথায় যাচ্ছে, আরও শক্তিশালী হতে হবে, নিজেদেরকে চে জাজ করতে হবে। দাদাজির সঙ্গে যেন আমাদের মন বুদ্ধিকে আমরা ঠিক ডাইরেকশন তাহলে আমরা লাগাতে পারি, এটা আমাদের জন্য এদের আমাদের অভ্যাস করতে হবে। তাহলে আমাদের বিজয় বেহাদের বাচ্চাদের জন্য হবেই। প্রেজেন্টে থাকা মানে হলো হয়ে যাওয়া, প্রেজেন্টে থাকা মানে আগে হয়ে যাওয়া এক সেকেন্ড, সেটা হলো পাস্ট, আর যেটা আসবে সেটা হলো ফিউচার। প্রেজেন্টে থাকা মানে হলো আগে হয়ে যাওয়ার এক সেকেন্ড, সেটা হলো পাস্ট, আর যেটা হবে আসবে সেটা হচ্ছে ফিউচার। আচ্ছা, পরম শান্তি। বেহাদের বেহাদ কি পরম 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 মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, মহাশান্তি হ্যায়, পরম শান্তি।